সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। বেনজিরকে ফের দুদকে তলব। রূপগঞ্জে দুই পক্ষের মধ্যে সংঘর্ষে গুলিবিদ্ধ হয়ে তরুণ নিহত, আহত ১৩। কালো টাকা সাদা করার সুযোগ দুর্নীতি সহায়ক ও অসাংবিধানিক মন্তব্য টিআইবির। সংকটের এই সময় গণমুখী বাজেট, যা বললেন ওবায়দুল কাদের। প্রস্তাবিত বাজেট Bangladesh বিরোধী মন্তব্য মির্জা ফখরুলের। সরকারি চাকরিতে নতুন নিয়োগপ্রাপ্তরাও আসছেন সর্বজনীন পেনশনের আওতায়। বেনজিরকে লালন পালন করে বড় করেছে সরকার, মন্তব্য রুহুল কবির রিজভীর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। বেনজিরকে ফের দুদকে তলব। পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদকে ফের তলব করেছে দুর্নীতি দমন কমিশন। আগামী ২৩ জুন তাকে জিজ্ঞাসাবাদের জন্য দিন ধার্য করা হয়েছে। দুদক সচিব খোরশেদা ইয়াসমিন সাংবাদিকদের বলেন, সাবেক আইজিপি বেনজির আহমেদের জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগের বিষয়ে দুর্নীতি দমন কমিশনের একটি অনুসন্ধানকারী দল অনুসন্ধান কার্যক্রম পরিচালনা করছে। এ কার্যক্রমের অংশ হিসাবে বেনজির আহমেদের ব্যক্তিগত শুনানির জন্য আজ নির্ধারিত ছিল, কিন্তু আজ শুনানিতে উপস্থিত না হওয়ায় তার বক্তব্য গ্রহণ করা সম্ভব হয়নি। অনুসন্ধানকারী দল বেনজির আহমেদের ব্যক্তিগত শুনানির জন্য পরবর্তী ২৩ জুন ধার্য করে নোটিশ ইস্যু করেছে। বেনজিরের বিরুদ্ধে অবৈধ সম্পদের অভিযোগ ওঠার পর অনুসন্ধান শুরু করে দুদক। পরে দুদকের আবেদনের প্রেক্ষিতে বেনজির ও তার পরিবারের সব স্থাবর অস্থাবর সম্পদ এবং ব্যাংক অ্যাকাউন্ট জব্দের আদেশ দেন আদালত। রূপগঞ্জে দুই পক্ষের মধ্যে সংঘর্ষে গুলিবিদ্ধ হয়ে তরুণ নিহত, আহত ১৩। নারায়ণগঞ্জের রূপগঞ্জে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে সংঘর্ষে গুলিবিদ্ধ হয়ে এক তরুণ নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন উভয় পক্ষের অন্তত ১০ জন। আজ বৃহস্পতিবার সন্ধ্যায় উপজেলার কায়েতপাড়া ইউনিয়নের নাওড়া এলাকায় এ ঘটনা ঘটে। রূপগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা দীপক চন্দ্র সাহা প্রথম আলোকে এই তথ্য নিশ্চিত করেছেন। আজ রাত ৯টার দিকে তিনি প্রথম আলোকে বলেন, এলাকা এখন শান্ত আছে, পরিস্থিতি নিয়ন্ত্রণে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে, এ বিষয়ে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন। নিহত ওই তরুণের নাম মোহাম্মদ দিন ইসলাম। তিনি নাওড়া এলাকার বিল্লাত হোসেনের ছেলে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, রূপগঞ্জে জমির ব্যবসা ও এলাকায় প্রভাব বিস্তারকে কেন্দ্র করে রংধনু গ্রুপের চেয়ারম্যান রফিকুল ইসলাম ও তার ভাই রূপগঞ্জ উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান মিজানুর রহমানের সঙ্গে পুলিশের তালিকাভুক্ত শীর্ষ সন্ত্রাসী মোশাররফ হোসেনের দীর্ঘদিন ধরে বিরোধ চলছে।
সেই বিরোধের জেরে প্রায় সব সময় দুই পক্ষের মধ্যে সমর্থকেরা সংঘর্ষে জড়ায়। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের সময় উভয় পক্ষের সংঘর্ষের জেরে মোশাররফ হোসেন এলাকা ছাড়া হন। গত মঙ্গলবার মোশাররফ তার এক স্বজনের জানাজায় অংশ নিতে এলাকায় আসেন। সে সময় প্রতিপক্ষের লোকজন হামলা করলে মোশাররফ এলাকা থেকে পালিয়ে যান। এর জেরে 3 দিন ধরে নাওড়া এলাকায় দুই পক্ষের মধ্যে উত্তেজনা চলছিল। পুলিশ ও প্রত্যক্ষদর্শীরা জানান, বৃহস্পতিবার দুপুরে প্রথমে উভয় পক্ষের সমর্থকদের মধ্যে হাতাহাতি হয়, এরপর বিকেল থেকে সংঘর্ষ শুরু হয়। এ সময় দুই পক্ষের লোকজন হেলমেট, মাথায় দেশীয় ও আগ্নেয়াস্ত্র নিয়ে সংঘর্ষে জড়ায়। সন্ধ্যা 7:30 পর্যন্ত দফায় দফায় সংঘর্ষ চলে। এতে দুই পক্ষের একাধিক লোক গুলিবিদ্ধ ও আহত হন। তাদের মধ্যে গুলিবিদ্ধ হয়ে দিন ইসলামের মৃত্যু হয়। কালো টাকা সাদা করার সুযোগ দুর্নীতি সহায়ক ও অসাংবিধানিক মন্তব্য টিআইবির। 2024-25 অর্থ বছরের জন্য ঘোষিত বাজেটে অপ্রদর্শিত অর্থের মোড়কে কালো টাকা সাদা করার অনৈতিক সুযোগ আবারও ফিরিয়ে আনায় বিস্ময় ও ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল Bangladesh. সংস্থাটির দাবি, মাত্র 15% কর দিয়ে কালো টাকা সাদা করার এই সুবিধা সৎ ও বৈধ আয়ের ব্যক্তি করদাতাকে নিরুৎসাহিত করবে। পাশাপাশি অপ্রদর্শিত সম্পদের ব্যাপারে কর্তৃপক্ষের প্রশ্ন করার সুযোগ না রাখায় দেশে দুর্নীতি সহায়ক পরিবেশ তৈরি হবে বলে শঙ্কা প্রকাশ করা হয়েছে। এমন বাস্তবতায় কালো টাকা সাদা করার ঢালাও সুযোগ বাতিল করার জন্য সরকারের প্রতি জোর দাবি জানাচ্ছে টিআইবি। সংকটের এই সময় গণমুখী বাজেট, যা বললেন ওবায়দুল কাদের। 2024-25 অর্থ বছরের জন্য প্রস্তাবিত বাজেটকে সংকটকালে বাস্তবসম্মত ও গণমুখী বাজেট বলে অভিহিত করেছেন ক্ষমতাসীন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। বৃহস্পতিবার বিকেলে জাতীয় সংসদে বাজেট পেশের পর সংসদ ভবনে বাজেট প্রক্রিয়ায় একথা বলেন ওবায়দুল কাদের। সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেন, সংকটের এই সময় গণমুখী বাজেট হয়েছে। আওয়ামী লীগের নির্বাচনী ইশতেহারে দেওয়া অঙ্গীকার ও অগ্রাধিকার খাত বিবেচনায় নিয়ে বাজেট দেওয়া হয়েছে। দ্রব্যমূল্য নিয়ন্ত্রণেও বাজেটে ফোকাস রয়েছে, বাস্তবসম্মত হয়েছে এই বাজেট। প্রস্তাবিত বাজেট Bangladesh বিরোধী মন্তব্য মির্জা ফখরুলের। প্রস্তাবিত বাজেট প্রকৃতপক্ষে Bangladesh বিরোধী বাজেট বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, এই বাজেটের সবচেয়ে বড় সমস্যা এখানে কর্মসংস্থান সৃষ্টি করার কিছু নেই। পুরো বাজেটটাই মেগা প্রজেক্টের মেগা চুরি, মেগা দুর্নীতির জন্য করা হয়েছে। অর্থাৎ এই বাজেটে আবার নতুন করে লুট করার পরিকল্পনা করা হয়েছে। অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী আজ বৃহস্পতিবার জাতীয় সংসদে 2024-25 অর্থ বছরের বাজেট প্রস্তাব পেশ করেন। এর 2 ঘণ্টা পর গুলশানে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে মির্জা ফখরুল সাংবাদিকদের কাছে এই প্রতিক্রিয়া জানান। সাংবাদিকদের প্রশ্নের জবাবে মির্জা ফখরুল ইসলাম বলেন, এটা লুটেরাদের দেশে পরিণত হয়েছে, সরকার লুটেরাতে পরিণত হয়েছে। তো লুটেরাদের বাজেট লুট করার জন্য এটাই আমি দেখতে পাচ্ছি যে আবার একটা নতুন করে লুট করার পরিকল্পনা করা হয়েছে।
সরকারি চাকরিতে নতুন নিয়োগপ্রাপ্তরাও আসছেন সর্বজনীন পেনশনের আওতায়। 2025 সালের 1 জুলাইয়ের পর সরকারি চাকরিতে যারা নতুন নিয়োগ পাবেন তারা সর্বজনীন পেনশন কর্মসূচির আওতাভুক্ত হবেন। বৃহস্পতিবার অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী বাজেট বক্তব্যে এমন ঘোষণা দেন। অর্থমন্ত্রী বাজেট বক্তব্যে বলেন, পেনশন সুবিধা পান এমন সব সরকারি প্রতিষ্ঠানের নতুন নিয়োগপ্রাপ্তদের আমরা সর্বজনীন পেনশন ব্যবস্থার আওতায় নিয়ে আসব। স্বায়ত্তশাসিত ও রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানের নতুন নিয়োগপ্রাপ্তদের ইতোমধ্যে এ ব্যবস্থার আওতাভুক্ত করা হয়েছে। শিগগির অন্যান্য সরকারি প্রতিষ্ঠানের নতুন নিয়োগপ্রাপ্তদের জন্য আমরা ব্যবস্থা 2025 সালের 1 জুলাই থেকে চালু করব। বেনজিরকে লালন পালন করে বড় করেছে সরকার, মন্তব্য রিজভীর। পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদকে সরকার ছোট থেকে লালন পালন করে বড় করেছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বৃহস্পতিবার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে জাতীয়তাবাদী তাঁতি দলের উদ্যোগে বিএনপির প্রতিষ্ঠাতা সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের 43তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে এক আলোচনা সভায় তিনি মন্তব্য করেন। রিজভী বলেন যে বেনজির সাহেবের নামে এত ঘটনা, তিনি বিদেশে চলে গেলেন, পররাষ্ট্রমন্ত্রী বলছেন বিদেশ যাওয়ার ব্যাপারে তার কোনো নিষেধাজ্ঞা নেই, তাহলে এই সমস্ত ঘটনার মধ্য দিয়ে কি প্রমাণিত হয় না সরকার বেনজির সাহেবকে লালন পালন করেছেন? যেমন বাবা মা শিশু সন্তানকে লালন পালন করে ছোট থেকে বড় করে, ঠিক তেমনি ভাবে এই সরকার বেনজির সাহেবকে লালন পালন করে বড় করেছেন।